টাকা ইনকাম করা তার একটা মারাত্মক নেশা।
মাথায় নেপালি টুপি, বড় মোচ, সাদা আলখেল্লা পরিহিত এক পাহাড়ি সাধক নিজেকে যুগ সংস্কারক, ধর্মপ্রচারক ও আধ্যাত্মিক ডিজিটাল গুরু পরিচয় দিয়ে দানের টাকা গ্রহণ করছেন। ৮০-র দশকের এই জ্যোতিষী ও গণকের নাম ছিল শহীদুল আলম শিকদার দুলু। নাম পরিবর্তন করে হয়েছেন শহীদ আল বোখারি মহাজাতক।
শহীদুল আলম শিকদার, ডাক নাম হচ্ছে দুলু।
মহাজাতকের পাশাপাশি তার স্ত্রী আফতাবুন্নেসা অরুণাও নাম পরিবর্তন করেছেন, হয়েছেন মাজি নাহার আল বুখারি।
আর শহীদ আল বুখারী হচ্ছে ওনার নিজের নেওয়া নাম।
আওয়ামী লীগ সরকারের আমলে গত ১৫ বছরে দেশ ও বিদেশ থেকে নানাভাবে প্রতারণা করে তারা হাতিয়ে নিয়েছেন দানের শত কোটি টাকা। দানের টাকায় পাহাড়ে গড়েছেন বিশাল সাম্রাজ্য। মিথ্যা তথ্য দিয়ে পাহাড়ে জমি কেনেন ২০০০ সালে। এরপর নিজেকে ধর্মপ্রচারক দাবি করে পাহাড়ে শুরু করেন যাতায়াত। অথচ ধর্মের লেশমাত্র নেই তার কাজকর্মে। কাগজে কলমে পাহাড়ের স্থায়ী বাসিন্দা হলেও তিনি বসবাস করেন রাজধানীতে। খোদ রাজধানীতে বসেই মানব সেবার নামে সাধারণ মানুষের সাথে করছেন ভয়াবহ প্রতারণা।
অনেক জায়গায় বিচার খুঁজলাম, কোনো জায়গায় আমরা খুব বিচারও পাইলাম না।
দান ছদকা, জাকাত ও অনুদানের টাকায় বান্দরবানের লামায় ৬,০০০ একর জমি কিনেছেন। প্রতারণা ও জোর জবরদস্তি করে দখল রেখেছেন আরও ২,০০০ একর জমি। আদিবাসী ম্রো জনগোষ্ঠী এবং আদি ও স্থায়ী বাঙালি অধিবাসীদের মোট ৮,০০০ একর জমি এখন এই শহীদ আল বোখারির দখলে।
শহীদ আল বুখারী আমার ৪০ শতক জমি জোরপূর্বক দখল করে নিয়ে যায় এবং বিচার সালিশ দেওয়া হয় নাই, দেয় না বা কোর্ট কাছারি যায়নি।
এছাড়াও রাজশাহীর পবাসহ দেশের বিভিন্ন জেলায় নামে বেনামে তার বিশাল সম্পদ রয়েছে। এত অর্থ সম্পদ অর্জন করার পরও মাটির ব্যাংক, এতিমান, দাফন বা সৎকারের জন্য দান, সাদকা, হিলিং অনুদান সহ ১২২টি খাতে দেশ ও বিদেশ থেকে প্রতিনিয়ত দান গ্রহণ করছে তার প্রতিষ্ঠানটি। সরকারের একটি গোয়েন্দা সংস্থার তথ্য মতে, ব্যাংকে ও তার হাতে রয়েছে কয়েক হাজার কোটি টাকা। পাহাড় সম সম্পদ থাকলেও আয়কর ফাইলে সম্পদের পরিমাণ অতি নগণ্য। বিশ্বের অন্তত ৪৭টি দেশ থেকে অবৈধভাবে ও দেশের ৬৪ জেলায় ৪০০ বুথ থেকে প্রকাশ্যে দানের কোটি কোটি টাকা আসছে কোয়ান্টামের প্রধান কার্যালয় রাজধানীর শান্তিনগরে।
সংগ্রহ করা এই বিশাল টাকার আয় ব্যয়ের কোনো হিসাব কখনো দেখান না তিনি। তোয়াক্কা করেন না সরকারি কোনো নিয়ম নীতির। তার প্রতিষ্ঠানে করানো হয় না কোনো অডিট। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে সম্পদ গড়েছেন তার অনুসারীদের নামেও। অনুসন্ধানে জানা যায়, কোয়ান্টামের মেডিটেশন কোর্স করতে 11,500 টাকা খরচ হয়। প্রতি কোর্সে প্রায় 1,500 প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। সারা দেশে প্রতি বছর 20টি কোর্স পরিচালনা করেন মহাজাতক। এই কোর্স থেকে কোটি কোটি টাকা আয় করে সরকারকে ট্যাক্স প্রদান না করারও অভিযোগ রয়েছে এই মহাজাতকের বিরুদ্ধে। মেডিটেশন শেখানোর নামে মানুষকে হিপনোটাইজ করে দাসে রূপান্তরিত করার অভিযোগও উঠেছে এই ডিজিটাল গুরুর বিরুদ্ধে। বান্দরবনের জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিন Nikhad Khoborকে জানিয়েছেন, মহাজাতকের যে বিপুল পরিমাণ সম্পদ আছে এতে কোনো সন্দেহ নেই। কোয়ান্টাম এত সম্পদ কোথা থেকে পেল, স্থায়ী কমিটিতে এটা আলোচনা হয়েছে একাধিকবার। এখানে রাগঢাকের কিছু নেই। এত সম্পত্তি তিনি কিভাবে অর্জন করলেন এটা খতিয়ে দেখা দরকার। মহাজাতকের লামার আস্তানায় অবাধ যাতায়াত ছিল প্রভাবশালীদের। প্রায় সেখানে যেতেন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী মোহাম্মদ তাজুল, দীপুমণি এবং সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের। এছাড়া আওয়ামী লীগের অনেক প্রভাবশালী নেতা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব লোকমান হোসেন মিয়াসহ সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের নিয়মিত যাতায়াত ছিল মহাজাতকের খানকায়। সেখানে যান বিভিন্ন ধর্মের লোকজন, তবে স্থানীয় বাসিন্দারা প্রবেশ করতে পারেন না সেখানে।